আজকে এমন ঘটনার সাক্ষী হব নিজে কখনো ভাবিনি। একজন পুলিশ এবং হচ্ছে একজন ডিম বিক্রেতা চাচার সাথে উনি হচ্ছে খুব কষ্টে ভ্যানটা, ওনার ডিমের ভ্যানটা মানে টেলে টেলে অনেক নিচ থেকে উপরে উঠাইছেন, যেহেতু হচ্ছে রাস্তা অনেক সময় উঁচু ঢাল থাকে ওগুলোতে। আর হচ্ছে ওনার পেছনে অনেকগুলো রিক্সা ছিল, গাড়ি ছিল, কিন্তু উনি এমন অবস্থায় পড়ে গেছিল উনি ভ্যানটাকে পেছনে নিতে পারতেছিল না। কিন্তু যখন হচ্ছে পুলিশ ছিল, পুলিশের সামনে হচ্ছে ওনারাই ছিল, ওই যারা ভ্যানওয়ালা চাচা, তারপর কয়েকটা রিক্সা ছিল, ওইরকম গাড়ি ছিল, কিন্তু হচ্ছে পুলিশের বাইকের পেছনে অনেকটুকু জায়গা ছিল, উনি চাইলে হচ্ছে যে কোনো জায়গায় সাইড করে দিয়ে ওনাদেরকে সুযোগ করে দিতে পারতেন। কিন্তু উনি করছেন কি, জিনিসটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। চাচা বলতেছে, স্যার আপনি যদি একটু সাইড করেন তাহলে আমরা চলে যেতে পারবো, আর জ্যাম হবে না। উনি ওনার ক্ষমতা দেখায় ওই জায়গায় বলতেছে, এই তোদের গাড়ি পেছনে দে। এটা বলে সুন্দর করে কি করছে, অনেক রেগে মেগে মানে আগুন হয়ে যাচ্ছে, দেখাচ্ছে অনেক ভাব, আমি আমি বাংলাদেশ পুলিশ বাহিনীতে চাকরি করি, আমার অনেক কিছু। এটা দেখার পরে তারপরে কি করছে, সবাই বাধ্য হয়ে পুরো জ্যাম বিশৃঙ্খল সৃষ্টি হয়ে গেছে, সবাই বাধ্য হয়ে মানে পেছনে যাইতে শুরু হয়েছে। তারপর উনি সুন্দর করে সগৌরবে আস্তে আস্তে ওনার হচ্ছে সহকর্মীর সাথে কথা বলে বলে রাস্তায় একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে যাচ্ছে। দেখে খুব অবাক হয়েছি, মানে এত কিছুর পরেও হচ্ছে মানুষ এইভাবে কিভাবে দাম্ভিকতার সাথে কথা বলে। পুরো বিশ্ব যেখানে হচ্ছে পুলিশ জিনিসটাকে হচ্ছে এত মানুষ ঘৃণা করতেছে, এখনো পর্যন্ত ওদের দেমাক এখনো ছাড়ে নাই, ওদের হচ্ছে অহংকার এখনো পতন হয় নাই, ওরা মানুষকে হচ্ছে মানুষ ভাবতেছে না এখনো পর্যন্ত স্টিল। মানে এটা দেখার পর আমি অবাক হয়েছি। এটা হচ্ছে স্যার ডাকতেছে, বাট উনি একজন বয়স্ক বাবার বয়স্ক মানুষের সাথে হচ্ছে তুই তুকারি করে কথা বলতেছে। মানে আমরা কোন সমাজে বাস করি, আমরা কোন সভ্য সমাজে বাস করি?